আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য হাই চয়েস, এখান থেকে খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখাবো এবং প্রত্যেকটা ঈদের স্পেশাল কালেকশন। সো আমি আগে এটা একটু এক এক করে দেখাই। এগুলো প্রত্যেকটা ঈদের স্পেশাল অফারে থাকবে। ঈদের সময় সব জায়গায় প্রাইস বেশি থাকে, ভাইয়ার আপনাদেরকে স্পেশাল অফারে দিচ্ছে। যেমন এই ব্যাগটা একটু এত কিউট একটা সাইজ, আর এখন কিন্তু এই টাইপের সাইজগুলো একদম ট্রেন্ডিং।
ব্যাগ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ব্যাগ।
আমরা খুলে দেখাচ্ছি না, প্রত্যেকটাতেই ভালো স্পেস আছে। আর এটা একটু কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া, লক সিস্টেমটা কিন্তু খুব সুন্দর
এই যে খুবই সুন্দর, একদম ইউনিক একটা কালেকশন। এই যে ভিতরে নার্সারি স্পেসটা সুন্দর হবে।
এরকম থাকবে।
এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টের ব্যাগ।
আচ্ছা, এগুলোর সাথে লং বেল্ট পেয়ে যাবেন এবং ইম্পোর্টের ব্যাগ, বাট এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল।
হ্যাঁ, লং বেল্ট ব্যাগটা আপনারা কীভাবে বুঝবেন আমি দেখিয়ে দিচ্ছি। কাপড়ের ডাস্টি ব্যাগ পাবেন, ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
একটা ডাস্টি ব্যাগ থাকছে,
প্রত্যেকটার সাথে লং বেল্ট পাবেন।
খুব প্রিমিয়াম।
এটা
আচ্ছা, এটার কালারগুলো আমরা দেখাই। খুব সুন্দর একটা ব্রাউন কালার, একদম মাস্টার্ড ব্রাউন টাইপের।
টোটাল
তারপরে সবার পছন্দের ব্ল্যাক, ব্ল্যাক কালার। এগুলো ঈদের ড্রেসের সাথে ক্যারি করার জন্য বেস্ট। সাথে লং বেল্টও কিন্তু আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস অফারে পাচ্ছেন মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এটা অলিভ কালার, অনলি নয়শো।
নয়শো টাকা। এটা রেগুলার প্রাইস ছিল তেরোশো টাকা।
অফারে থাকছে নয়শো। এটাও সেম নয়শো টাকা অফারে। আচ্ছা, আরো এখানে সুন্দর সুন্দর ব্যাগ আছে, আমরা দেখিয়ে দিই আপনাদেরকে।
এটা হচ্ছে মুন শেপের আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ব্যাগ।
ওয়াও, এই যে এটা হচ্ছে আরেকটা। হ্যাঁ ভিউয়ার্স, এখন হচ্ছে আরেকটা ব্যাগ দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে, আমরা দেখিয়ে দিবি। এটা কিন্তু খুব সুন্দর, এগুলো সব ইম্পোর্টেড, leather quality খুবই প্রিমিয়াম এবং এটার বেল্টটাও সুন্দর।
একদম টোটালি ডিফারেন্ট, এটা hundred percent ওয়াটারপ্রুফ, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো একদম নতুন কালেকশন।
আর কালার দেখাই দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড, যেটা আপনি ইউজ করতে, এটা মনে হয় ফ্রন্ট সাইড না, এটা ফ্রন্ট সাইড।
কালারগুলো দেখেন, এটা কিন্তু এই যে কোকো কুইনের একদম কিন্তু এই যে লেখা আছে এগুলো ব্র্যান্ডের।
ওকে, এটার কালারগুলো একটু দেখাই ভাইয়া। এটা মফ পিঙ্ক কালার, তারপরে থাকবে ব্ল্যাক, ব্ল্যাকের এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ব্ল্যাক,
এটা তো দেখিয়েছি। আরেকটা হবে অ্যাশ। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা। এবং দেখেন জিপারেও কিন্তু খুব সুন্দর করে এই সেম ব্র্যান্ডের নামটা লোগো করা আছে।
প্রত্যেকটা ব্যাগে জিপার খুব খোদাই করে লেখা আছে।
প্রাইস থাকছে কত বলেন ভাইয়া?
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। নেক্সট কোনটা দেখাবো ভিউয়ার্স?
আচ্ছা, নেক্সট
এটা দেখেন আরেকটা খুব সুন্দর, এটা একটু মিডিয়াম শেপের সাইজের মধ্যে, এটা খুব প্রিমিয়াম একটা লেদারের মধ্যে আছে।
সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোট না।
দেখেন এটা কিন্তু লক সিস্টেমটা আমি দেখাই, এই যে এটা কিন্তু আসলে হ্যান্ডেলের উপর থেকে খুলতে হবে এরকম করে।
লকটাও সুন্দর,
ভিতরে লং বেল্ট আছে এবং অনেকটাই স্পেস আছে, সবকিছু পাচ্ছেন।
ভিতরে লং বেল্ট আছে। প্রত্যেকটার সাথে ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, একদম সব কিছু পেয়ে যাবেন।
এবং ভিতরে কয়েন চেম্বার, পকেট চেম্বার এগুলো আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে অফারে মাত্র এক হাজার টাকা।
এক হাজার। এগুলো কিন্তু মার্কেট প্রাইস পনেরোশো সতেরোশোর বেশি, বাট ভাড়া দিচ্ছেন কত?
এগুলো কিন্তু পনেরোশো টাকার ব্যাগ, পনেরোশো এক হাজার টাকা অফার এক হাজার।
এই যে এটা একটা কালার, মাত্র এক হাজার টাকা,
তবে এগুলো কিন্তু কোয়ান্টিটি কম আছে, যারা ফার্স্ট অর্ডার করবেন তারাই পাবেন এগুলো ব্যাগগুলো।
তারাই পাবেন। এটা একটা কালার, দেন এটা একটা ব্ল্যাক কালার।
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এক হাজার টাকা।
প্রাইস কত বলেন ভাই এটা? এক হাজার টাকা। নেক্সটটাই চলে যাই, এই যে এটা একটা সেম এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে আমরা চলে যাবো। এখানে আরো অনেক ব্যাগ দেখতে পাচ্ছি, সব কি ঈদের স্পেশাল কালেকশন?
ঈদের স্পেশাল কালেকশন।
ওকে, এটার কালার কয়টা আছে ভাইয়া? আচ্ছা, একটু দুইটা পাশাপাশি একটু ধরি আমরা।
আমরা এটা কালার করি, এটা না, এটা দুইটা কালার আছে,
এই যে দেখেন খুব সুন্দর দুইটা ব্যাগ, ঈদের জন্য একদম বেস্ট। এটা কিন্তু আপনারা লং বেল দিয়েও ইউজ করতে পারবেন, আবার এরকম পার্স হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
দুইভাবে অপশন আছে। এটা নয়শো টাকা থাকবে।
লং বেল্ট আছে নয়শো টাকা। এটা ক্রিম কালার, এই যে লং বেল্ট পেয়ে যাবেন।
ব্যাগ দেখলে বুঝতে পারবেন কত সুন্দর
লং বেল্টটা খুবই সুন্দর দেখেন, লং বেল্ট আবার অ্যাডজাস্টেবল, ঠিক আছে, এটা দিয়ে করতে পারবেন।
স্টাইলিশ ব্যাগ। লং শর্ট করতে পারবেন।
প্রাইস পড়বে হচ্ছে লং শর্ট করতে পারবেন।
এই জায়গায় পুশ করলে আপনি অনেক বড় হবে। এই যে
এটা কিন্তু আমি প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, অনলি নয়শো।
দুটা ব্র্যান্ডের
আচ্ছা, এটা দেখেন, এটা একটা খুবই কিউট ব্যাগ। এগুলো লেদার থেকে শুরু করে মানে ডিজাইন অনেক সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট একদম ওয়াটারপ্রুফ, মিন মিন ব্র্যান্ডের।
এটার সাথে ভিতরে লং বেল্ট থাকবে।
ভিতরে লং বেল্ট অবশ্যই আছে, প্রত্যেকটার সাথে লং বেল্ট পেয়ে যাবেন আপনারা।
সম্পূর্ণ ইম্পোর্টেড ব্যাগ। এটা ভিতরে ডাস্টি ব্যাগ থেকে শুরু করে সবকিছু আছে।
প্রত্যেকটার সাথে ডাস্টি ব্যাগ থেকে শুরু করে একদম এ টু জেড।
এই যে আচ্ছা, এটার সাথে লং বেল্ট, লং বেল্ট হচ্ছে এটা হচ্ছে বাঁধার জন্য লং বেল্টের সাথে।
সাথে একটা সুতির রিবন রিবন আছে, লং বেল্ট।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালারগুলো আমরা দেখাবো।
কালার আছে, কালারগুলো আমি এক করে দেখে খুব সুন্দর সুন্দর কালার, অনেকগুলো কালার আছে,
এটা কালারটা খুব সুন্দর একটা স্কিনি ব্রাউন টাইপের কালার। তারপরে এটা হচ্ছে একদম একদম খুব সুন্দর একটা লাইট অফ হোয়াইট টাইপের টোন। তারপরে এটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক আছে, আটশো টাকা।
প্রাইস কত বলেন ভাই এটা? আটশো টাকা। শেপটাই খুবই মানে প্রিটি এই ব্যাগের, আটশো টাকা। আর একটা কালার হবে, এটা একদম পারফেক্ট স্কিন কালার, প্রাইস থাকবে আটশো টাকা। আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই ডিজাইনটা। এটার কালার কয়টা ভাইয়া?
এটা চারটা কালার।
চারটা কালার। তো দেখেন, এটা হচ্ছে চারটা কালার, আমি একটা একটা করে দেখাই। এগুলো প্রত্যেকটাতেই এনাফ স্পেস আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আরও কালার আছে দেখেন, এই যে খুব কিউট না সাইজটা। এগুলো মূলত ঈদের জন্য বেস্ট, ঈদের ড্রেসের সাথে ক্যারি করার জন্য। প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। এগুলো অফারে পাচ্ছেন এখন। এগুলো ব্যাগ কিন্তু আপনারা মিনিমাম পনেরোশো টাকার ব্যাগ, পনেরোশো টাকা, আটশো টাকা।
রেগুলার প্রাইস আরও বেশি, পনেরোশো টাকা। এটা প্রাইস সেম আটশো টাকা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই ব্যাগটা খুবই কিউট। এটা কি একটাই কালার ভাইয়া?
এটা কালার আছে ভাই, আছে কালার, তিনটা কালার।
কালার আছে তিনটা, আমরা দেখাচ্ছি। দেখেন ব্ল্যাকটা একটু মানে তিনটা কালার একটু বের করে নিন তো ভাইয়া, আপনি দুই হাতে দুইটা নেন। এই ভিউয়ার্স দেখেন তিনটা কালার কি সুন্দর, শেপটা এত সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথে এই যে দেখেন লং বেল্ট আছে, আবার একটু সুন্দর কয়েন পার্স টাইপের দেওয়া। এটার কালার দেখাই, ব্ল্যাক আছে, আর একটা কি কালার, ক্রিম কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে নশো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, এরপরে কি এটা?
তারপরে এটা, হ্যাঁ,
ওয়াও, এইটা যে কি সুন্দর একটা ব্যাগ। আমরা একটু আমি আগে হাতে নিয়ে দেখাই ভিউয়ার্স, এটার যে শেপ, এগুলো আসলে ঈদের ব্যাগ হিসেবে বেস্ট অপশন, ঠিক আছে?
একদম টোটাল আনকমন।
এটার কালারগুলো আমরা এক এক করে ধরে ধরে দেখাই, শেপটা দেখেন। এবং এই যে দেখেন, আমি একটু জাস্ট এটার মেটালের কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই প্রিমিয়াম মেটাল এখানে ইউজ করা হয়েছে।
এগুলো কালার ফেড হবে না, অনেক ইউজ করতেন। ম্যাটেরিয়ালটা একদম আলাদা।
এটা হাতে নিলে বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে ব্যাগটা। আর এখানে আরো দুইটা কালার রয়েছে। এটার প্রাইস কত দিবেন ভাইয়া?
এক হাজার টাকা
এক হাজার টাকা। ব্রাউনটা মানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন টেরাকোটা শেডের, আর একটা হচ্ছে ব্ল্যাক, প্রাইস এক হাজার টাকা।
ব্ল্যাক কালার, এক হাজার টাকা।
আচ্ছা পিয়ার্স, এই ব্যাগটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ইউনিক, মানে এগুলো প্রত্যেকটা একটার চেয়ে আরেকটা সুন্দর।
এটা শেপ দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর।
শেপটা দেখছেন, শেপটা কত প্রিমিয়াম।
সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, এই যে লোগো, ব্র্যান্ডের লোগো।
এবং এটার যে ব্র্যান্ডের আমি লোগোটা দেখাই, এই যে লোগোটা দেখেন, এটা মাস্টার কপি বা কপিটা ফলো করে করা।
ভিতরে ভিতরে ইনার স্পেস দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ ইম্পোর্টেড ব্যাগ।
এগুলোর দুই সাইডে হচ্ছে এই যে
প্রত্যেকটার সাথে ডাস্টি ব্যাগ পাবেন, সাথে লং বেল্ট, একবারে প্রত্যেকটা জিনিসই দেখলে যে ডাস্টি ব্যাগগুলো প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন অবশ্যই।
জিপার চেম্বার, সাইডে হচ্ছে ম্যাগনেট চেম্বার, অনেক স্পেস এটাতে, সাথে লং বেল্ট তো আছেই।
ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখেন।
ঈদের ব্যাগ হিসেবে এগুলো কিন্তু বেস্ট।
এটা ব্যাগটা প্রাইস আছে আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা, এখন আমরা অফারে দিচ্ছি মাত্র এগারোশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগারোশো টাকা ভিউয়ার্স। এই ব্যাগটার লেদারটা ধরলেও বুঝতে পারবেন এত প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে লেদারটা, সেল হয়।
এগুলো আঠারোশো দুই হাজার অ্যাভেলেবেল, সব যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন।
আচ্ছা, দুইটা একটু পাশাপাশি ধরেন ভাইয়া, শেপটা তাহলে না খুব কিউট বোঝা যাচ্ছে। এই যে দেখেন, আমি একটু শেপটা এইভাবে দূর থেকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। এই শেপটা দেখেন, এই ব্যাগগুলো হয় কি আপনি যে কোনো আউটফিট যে কোনো কালারের সাথে ক্যারি করতে পারবেন। খুব সোভার একটা শেপ, প্রিমিয়াম কালার কম্বিনেশন। এই যেখানে আরো দুইটা কালার আছে।
বলেন বলেন, হ্যাঁ বলেন।
এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
আরও দুইটা কালার আছে, দাম মাত্র নয়শো টাকা। এটা একটা কালার আছে, তারপরে ব্ল্যাক কালার নয়শো টাকা।
ব্ল্যাক নয়শো টাকা।
আরেকটা কালার দেখিয়ে দিব আমরা, যেটা হচ্ছে এই যে চকলেট কালার, প্রাইস পড়ছে মাত্র নয়শো টাকা।
ব্যাগটা হবে এক হাজার, প্রত্যেকটা ব্যাগ এক হাজার নয়শো টাকা।
যারা একটু মিডিয়াম সাইজের মধ্যে প্রিমিয়াম ব্যাগ খুঁজে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস। এটা আবার একটু কয়েন পার্স টাইপের,
এগুলো কিন্তু আপনি একদম অনেস্টলি বিক্রি আছে ব্যাগটা দুই হাজার টাকা প্রাইস আছে আমাদের রেগুলার প্রাইস দুই হাজার টাকা, দুই হাজার টাকা রেগুলার প্রাইস।
এটা লেদারটা না ধরলে বোঝানো পসিবল না। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা। দুই সাইডে দিলে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার।
এগারোশো টাকা। দুইটাই কালার না?
হ্যাঁ, এটা কালার দুইটা। এই যে ভিতরে স্পেসটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর স্পেস, লং বেল্ট, মাত্র এগারোশো, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রাইস পড়বে হচ্ছে এটা এগারোশো টাকা। ওকে, এই যে এটা আরেকটা কালার, প্রাইসিং। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। এটা দেখেন, এটা কালার একটাই, প্রাইস এগারোশো টাকা।
এটা একটা কালারই সেম প্রাইস এগারোশো টাকা।
নেক্সটে চলে যাব, এটার মনে হয় আরেকটা শেপ আছে, এইটা, এই যে আরেকটা কালার, একটু লাইট ডিপ।
এটার ভিতরে কালার আছে, এটা কালার চারটা, চারটা কালার।
আচ্ছা, চারটা কালার, একটু পাশাপাশি ধরেন ভাই, তাহলে এটার মানে লাইট ডিপ যে টোনটা, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এটা একটু মিডি আর একটু বড় শেপের মধ্যে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা সাইজটা বড়, সেম প্রাইস এগারোশো টাকা,
এগারোশো টাকা। বাকি কালার দুইটা একটু আমরা দেখাই। এই যে এখানে আরো দুইটা কালার হবে, এই যে দেখেন, এটার প্রাইস কত থাকছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। ও, এটা একটা ডিজাইন আছে, এটা কত?
খুব সুন্দর একটা ব্যাগ, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটা, শেপ মেজারমেন্ট সম্পূর্ণ লেদারটা দেখলে তিনটা কালার, তিনটা তিনটা কালার হবে, অনেক সুন্দর আছে।
এগারোশো টাকা। ওকে, এটার কালার হবে তিনটা, ভিতরে এই যে স্পেস অনেক আছে, আমরা কালারগুলো একটু দেখাচ্ছি।
আমি কালারগুলো তো করে দেখিয়ে দিচ্ছি।
ওকে সো ভিউয়ার্স, আমরা হচ্ছে এটার যে তিনটা কালার হয় তিনটাই দেখাচ্ছি। এটা দুইটা কালার, আরেকটা কালার একটু দেখিয়ে দেন ভাইয়া। এই যে আরেকটা কালার, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
ওকে, নেক্সট এখানে আরেকটা আছে, এটার একটাই কালার হবে, প্রাইস কত ভাই এটা?
এটা একটা কালারই হবে, এগারোশো টাকা।
এগারোশো।
মিন
খুব টপ নচ কোয়ালিটি, হাতে পেলে বুঝতে পারবে।
এই যে একটা ব্যাগ অনেক সুন্দর, কত ইউনিক, মাত্র এগারোশো টাকা,
এটার প্রাইস, ওয়াও কি সুন্দর একটা শেপ। প্রাইস কত ভাই এটা? এগারোশো টাকা। কালার আছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগারোশো টাকা। এটা দেখেন প্রাইস পড়বে এগারোশো।
এগারোশো।
এগুলো দুই হাজার বাইশশো টাকার ব্যাগ, প্রাইস পড়ছে মাত্র এগারোশো টাকা।
একটু ডিজাইন একটু চেঞ্জ হবে, যে কোনো শোরুম থেকে না দুই হাজার দুই হাজার টাকা, মাত্র এগারোশো টাকা।
আরও কালার হবে দেখেন, এই যে এটা আরেকটা কালার, এগারোশো টাকা। ভিউয়ার্স এই ব্যাগটা দেখেন, এটাও কিন্তু খুব কিউট একটা শেপ, কালার হবে তিনটা, ক্রিম কালার, স্কিন কালার, আর একটা কালার হচ্ছে এইটা একটু ডার্ক ব্রাউন টাইপের।
তিনটা কালার মিনিমাম
এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
এটা আরেকটা কালার আছে, ব্ল্যাক, ব্ল্যাক কালার, আটশো টাকা।
আচ্ছা, আরেকটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা এটা প্রাইস দিচ্ছে আটশো টাকা।
একটা ডিজাইন অনেক সুন্দর, টায়ের ভিতরে একদম খুবই কোয়ালিটি।
এটা দেখেন, এটা আরেকটা আছে, এটা কিন্তু ও ওপেনিং সিস্টেমটা হচ্ছে উপর থেকে, ঠিক আছে, লক সিস্টেমটা হচ্ছে উপর থেকে, এই যে এরকম। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে এগারোশো টাকা,
এগারোশো টাকা। সরি, এটা এক হাজার টাকা। কালার হবে এটার মধ্যে, আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এক হাজার টাকা,
এটা একটা কালার, এই যে এটা একটা কালার এক হাজার টাকা, গ্রে কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
এই যে এটা আবার আলাদা একটা ডিজাইন, এটাও কিন্তু লকটা উপরে।
এটার মধ্যে আরো কালার আছে,
আচ্ছা, এই যে প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার।
এই যে প্রাইস সেম এক হাজার টাকা।
কালার অনেকগুলো, ছয়টা কালার, এক হাজার টাকা,
আর একটা রয়েছে, এটা সেম প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার আছে একটা, এটা তুমি এই ব্যাগটা দেখেন, অনেক সুন্দর একটা ব্যাগ, কালার হবে এটা।
এটা দেখেন, এখন আরো ব্যাগ আছে, যেমন এইটা, এগুলোর কালার হবে। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, টোটালি ডিফারেন্ট,
এক হাজার। কালারগুলো আমরা দেখাচ্ছি, এগুলো সব ঈদের স্পেশাল কালেকশন, বাট অফারে দিচ্ছে তারা।
একদম টোটালি ডিফারেন্ট, মাত্র এক হাজার টাকা, একদম নতুন কালেকশন, মাত্র এক হাজার টাকা।
এটা কত ভাইয়া? এক হাজার টাকা, সেম এক হাজার টাকা। এরপরে এই ব্যাগটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা কালার আছে, এটা প্রাইস এক হাজার।
এটাও পাচ্ছেন এক হাজার টাকা, সুন্দর ব্যাগ, মাত্র এক হাজার।
এই যে এক হাজার টাকা, এই যে এক হাজার টাকায়, এক হাজার টাকা।
এটাও পাচ্ছেন এক হাজার টাকা।
এটা দেখেন, এটাও সেম প্রাইস, মাত্র এটা এগারোশো টাকা।
এটা না, এটা এগারোশো টাকা।
এই ব্যাগগুলো দেখেন, এগুলো আমরা একটা একটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার সাথে এই একটা বেল্ট, এটা এটা প্রাইস কত ভাই?
অনেক সুন্দর একটা ব্যাগ, টোটালি এটা নয়শো টাকা।
শোল্ডার ব্যাগ নয়শো টাকা। কালারগুলো দেখাবো, নয়শো নয়শো টাকা।
খুব সুন্দর একটা, পিছনে ব্যাক সাইড মাত্র নয়শো টাকা, একদম টোটালি ডিফারেন্ট,
তারপরে হচ্ছে এটা একটা আছে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, নয়শো টাকা।
এটা পাচ্ছেন নয়শো টাকা,
এটা আছে দাম নয়শো, এই যেটা নয়শো টাকা, নয়শো টাকা।
সেম প্রাইস নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা।
এটা একটা আছে ব্ল্যাক নয়শো টাকা। এটা আছে ব্ল্যাক নয়শো টাকা।
এটা আছে ব্ল্যাক কালার, নয়শো টাকা।
সো নিতে হচ্ছে হবে হাই চয়েস, ইস্টার্ন মল্লিকার হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে ত্রিশ নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।